হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সব? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে। এখন আসলাম সকাল এগারোটার সময়। এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, চা খেয়ে নিয়েছি। এদিকে এখন রুটি করবো, তার জন্য কড়া বসিয়ে দিচ্ছি। আর আটাগুলো যেন বেশি মোলাম হয় তার কারণে একটু বেশি সুন্দর করে ছেনে নিচ্ছিলাম। আর আজ সকাল থেকে রাত পর্যন্ত কতটা বেশি জার্নি করে আমার কাজগুলো করতে হয়, কতটা বেশি কষ্ট করতে হয় তোমাদের সাথে শেয়ার করব সেটাই। তোমরা প্লিজ আমার ভিডিওটি দেখতে থাকো, আমার সাথে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যতটা সম্ভব চেষ্টা করবো আজকে যতটা আমি কাজ করি সবগুলো শ্যুট করে তোমাদের সাথে দেখানোর জন্য। যাই হোক, এখন আলুগুলো সিদ্ধ করতে বসেছিলাম, একটু শক্ত শক্ত ছিল। যাই হোক, আলুগুলো তুলে ছোটো ছোটো করে কেটে নিয়ে কিন্তু একটু ফোড়ন দিয়ে নিলেই হয়ে যাবে। আমি এদিকে সকালবেলা রুটি এবং আলুর তরকারি করব, তার জন্য কিন্তু আমি প্রিপারেশন নিচ্ছি। আর এদিকে আলুগুলো এখন তুলে তুলে নিলাম, হালকা একটু শক্ত শক্ত ছিল সেগুলো এখন পিস পিস করে কেটে নিলাম। যাই হোক, ওদিকে এখন কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমি রুটি করব। যেহেতু দোকানে আমার কোনো রুটি ছাকার পাত্র নেই, তার জন্য কড়ার ভিতরে কিন্তু আমাকে রুটি করতে হয়। বাড়িতে থাকলে তো পাত্রের অভাব নেই, আর দোকানে থাকলে কোনো পাত্রই পাওয়া যায় না। যাই হোক, ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, এখন আমি আলুর তরকারিটা করে নেবো সুন্দরভাবে। এদিকে কালো জিরে ফোড়ন দেবো, দিয়েই কিন্তু আলুর তরকারিটা করবো। আর রসুন রসুন তেলে দেবো, পেঁয়াজ রসুন তেলে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে সুন্দর করে কষিয়ে এখন সেই সিদ্ধ হাফ সিদ্ধ আলুগুলো এর মধ্যে খোলা সমেত আলুগুলো তুলে দিলাম। আর রুটির সাথে খোলা সমেত আলু কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আজ আমি কোনো মিষ্টি এতে দেবো না, একটু ঝাল ঝাল তরি তরকারি করবো। আর ঝালটা এখন দেবো না ঈশার জন্য, একটু তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি ঝাল দেবো। ওদিকে রুটি করছিলাম, আর একদিকে রুটি বেলছিলাম, একদিকে তরকারি নাড়ছিলাম, আর একদিকে রুটিগুলো তুলছিলাম আর বেলছিলাম। এতটা বেশি অসুবিধা হচ্ছিলো কি বলবো, আমার যেন চারটে পাঁচটা হাত হলে বেশি ভালো হতো। আর এই কাজগুলো করেও কিন্তু সংসারের নামক আমাদের বস্তুটা এমন একটা সময় আসে যে আমাদেরকে শুনতে হয় যে আমরা কিছুই করি না, কোনো কাজই আমাদের দ্বারাই সম্ভব নয়। আমাদের মেয়েদের, আমরা মেয়েরা সবাই চেষ্টা করি যে আমাদের যদি দশটা হাত হতো কাজগুলো আমরা বেশি তাড়াতাড়ি করতে পারতাম। যাই হোক, এখন সুন্দর করে রুটি রুটিগুলো বেলে নিচ্ছি। ঈশা ওদিকে প্রচুর বেশি জ্বালাতন করছিল, একবার আমার নাইটি ধরে টেনে নিয়ে যাচ্ছিলো, একবার হাঁড়ি কড়া খুন্তি সব কিছু গামলা থেকে ফেলে দিচ্ছিলো, কারণ দোকানে এখানে তো আমার কোনো র্যাক ট্যাক নেই, নিচে গামলির ভিতরেই কিন্তু থালা বাসনগুলো রাখা। আর ঈশা কিন্তু সারাদিন তার থেকে একটা একটা করে নামায় আর ফেলে, সেগুলো আমাকে গুছিয়ে তুলে নিতে হচ্ছিলো। এখন ঈশাকে একটু ঝাল বাদে তরকারি তুলে রাখলাম। তারপরে আমাদের জন্য একটু লঙ্কার গুঁড়ো বেশি করেই দিলাম রুটির সঙ্গে। বেশি লঙ্কার গুঁড়ো আলা তরকারি কিন্তু বেশি ভালো লাগে, আমার তো বেশি ভালো লাগে। তারপর আমার ভাইকে একটু দিয়ে দিলাম, আমার ভাই খেয়ে নিল, খেয়ে বললো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, তারপরে আমি এখন স্নান করে আসলাম, এখন বাজে বারোটা। আর তার মধ্যে দোকানে কিছুক্ষণ বেচাকেনা করে নিলাম। আর দোকানের এই যে দেয়ালটাই, এখানেই দড়ি টাঙিয়েছি, এখানে অনেক রোদ্দুর থাকে, তার কারণে দড়িটা এই রাস্তার ধারে টাঙানো। আর যে জামা কাপড়গুলো এখন কেচে পরিষ্কার করে নিয়ে এসেছি সেগুলো এখন মেলে দেবো। এখনও কিছুটা জামা কাপড় মাখানো আছে, দেখি এগুলো একটু শুকিয়ে গেলে, যেহেতু একটা দড়ি তো জামা কাপড় মেলার প্রচুর অসুবিধা হয়। আর এদিকে পিছনের উঠোনটাও কিন্তু অনেক বেশি নোংরা হয়ে গেছিলো।
তার কারণে উঠোনটাও একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। মাজার যে এতটা বেশি প্রবলেম হচ্ছে বলার কথা নয়, কোমরে প্রচুর বেশি সমস্যা হচ্ছে, অনেকটাই যন্ত্রণা হচ্ছে। তারপরেও কাজগুলো তো আমাকেই করতে হবে, আমার কাজ তো আর কেউ করে দেবে না। যাই হোক, এখন গ্যাসটা তোমাদের কাল বললাম, পরের দিন আমার গ্যাসের অবস্থা কী থাকে দেখো। এখন দেখো গ্যাসের অবস্থা অনেক বেশি খারাপ, কারণ রাস্তার ধারে দোকান, দোকানে আমার এই গ্যাসটা রাখা তো প্রচুর বেশি ধুলোবালি পড়ে, অনেক বেশি নোংরা পড়ে, রুটি করার পরে তো আর বলার কথা নয়, এটার অবস্থা একবারে খুব খারাপ হয়ে যায়। তার মধ্যে একটু ভাত বসিয়ে দিলাম। আর এখন আমার স্নান হয়ে গেছে, ঈশার স্নান করিয়ে শুয়ে দিতে না দিতেই ঈশা কিন্তু ওভাবে উল্টো হয়ে উবুড় হয়ে শুয়ে পড়েছিল। আর আমি তাড়াহুড়ো করে এখন একটু ওর জন্য দুধ গুলে নিচ্ছি, নিয়ে ঈশাকে এখন খাইয়ে ঠিকঠাক করে শুয়ে দেবো। যাই হোক, ঈশা একটু ঘুমালে আমার যেন একটু স্বস্তি হয়, কারণ চার হাত পা দিয়ে কাজকর্ম করে না, তার মধ্যে যদি বাচ্চা বেশি জ্বালাতন করে অনেক বেশি সমস্যা হয়। সব সময় তো আমার অনেক সময় এমন মনে হয় চব্বিশ ঘন্টা রাতে দিনে আমার তো অনেক কম পড়ে গেছে কাজগুলো, তবু আমি শেষ করতে পারি না। আরও কিছু ঘন্টা মনে হয় বেশি হলে আমার বেশি ভালো হতো, এরকমই যাই। যা হোক, মজা করলাম। আর এখন কাঁথা টাতাগুলো পেতে সুন্দর করে ঈশার জায়গাটা করে নেব। আর এদিকে বালিশ কাঁথাগুলো সুন্দর করে ওকে ওর জায়গাটা পরিষ্কার করে করে নিচ্ছি, কারণ নিচে ম্যাট পাতা তো, এর ওপরে শোয়ালে ঠান্ডা লেগে যায়, তার কারণে একটু মোটা কাঁথা করে রেখেছি, সেটা পেতে তার উপরে ঈশাকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। আর ওর কিন্তু অনেক বেশি খিদে পেয়ে গেছিলো, কারণ ও রুটি তেমন খায়নি সকালবেলা, সকাল থেকে তেমন কিছুই খায়নি। আর স্নান করানোর পরপরই ওর যেমন খিদে পেয়ে যায় তেমন ঘুম পেয়ে যায়, এটা ওর একদম ছোট্টবেলার থেকে অভ্যাস। যাই হোক, এখন ঈশাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এখন ভাতটা সুন্দর উতলে গেছিলো, তারপরে আমি এখন ঢাকা দিয়ে নিলাম। তারপরে ভাতে গ্যাসটা এখন অফ করে রাখলাম, কিছুক্ষণ ওইভাবেই থাক, কারণ ভাত যতক্ষণ হয় না অনেক বেশি লেট হয় ততক্ষণ গ্যাস জ্বাললে না প্রচুর বেশি গ্যাসের সমস্যা হয়, গ্যাস পুড়ে যায়। আর যাই হোক, এখন সিম কাটছি আর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছিলাম। মাছটা এখন একটু জুড়িয়ে যাচ্ছে ঠান্ডা থেকে, একটুখানি গরম হলে এতে নুন হলুদ মাখিয়ে হালকা ভাজা করে তারপরে ঝোল করব। আর সিম আলু চচ্চড়ি করব, তার জন্য এখন বাঁচা কোটাটা সুন্দরভাবে করে নিচ্ছি। আর সিমগুলো না একটু বেশি দানা ছিল, এই সিম আমার খেতে প্রচুর বেশি ভালো লাগে। আর বাজারে গেলে আমি সবসময় বাগনলি সিম খুঁজি, এর মধ্যে অল্প একটু আলু দিয়ে দেবো, আমার বরে না প্রচুর পছন্দ এই বাগনলি সিম। আর তার জন্য এখন আমি যেখান থেকে আমি পাই আমি এই সিমগুলো পেলে কিন্তু আমি আগে কিনে নিয়ে আসি। যাই হোক, এখন পেঁয়াজ আদা রসুন সুন্দর করে কেটে একটু বাটা করে নেবো, তারপরে নর্মালি যেমন রান্না করি তেমন করবো। আর আজ রান্না করতে করতে না তিনটে বেজে গেছিলো আমার। দোকানে এতটা বেশি খরিদ্দার ছিল সবসময় মনে হয়, বলি না যে চব্বিশ ঘন্টা যায় পঁচিশ ঘন্টা হলে আমার মনে হয় বেশি ভালো হতো, আর এক ঘন্টা বেশি পেলে মনে হয় কাজগুলো একটু তাড়াতাড়ি সময়ের মধ্যে করতে পারতাম, কি কাজগুলো পুরো করে উঠতে পারতাম, এরকমই আমার মনে হয়। আর মটন ধরিয়ে দিচ্ছি, ঈশার ওদিকে প্রচুর মাছি লাগছিল, মটনটা ধরিয়ে নিচেই দেবো, হালকা গন্ধ গেলে তারপরে মাছিটা আর লাগবে না।
আর যাই হোক, এখন সুন্দর করে এখন মাছ টাছগুলো ভেজে নিচ্ছে। এপিট ওপিট কোনো রকম ভাজবো, বেশি ভাজবো না, কারণ আমার বেশি ভাজা মাছ কিন্তু আমার ভালো লাগে না। আর আমার বর যেসব মাছগুলো খায় না একেবারে কড়কড়ে করে ভাজতে হয়। আমার বর যেহেতু পোনা মাছ খায় না, সেহেতু আমার বরের জন্য করছি না, তিন পিস করছি, আমি খাবো আর ঈশা খাবো, সিমরানও খায় না। আমার বর আর সিমরানের জন্য, ওদের দুজনের জন্য ডিম ভাতে দিয়ে দিয়েছি, ওদের ওটা দিয়েই হয়ে যাবে। আর মাছ ঝোলটা এখন সুন্দর হয়ে গেছে, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। আর ঈশা খাবে তো, তার কারণে কাঁচা লঙ্কাগুলো চেললাম না, লাস্টে হওয়ার মুখেই দিচ্ছি, কারণ এগুলো আমি খেতে পারবো। আর ঈশাকে ঈশাকে ঝাল বাদে দেবো বলেই ঝালটা কিন্তু আস্তে দেয়। আর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম, সুন্দর করে কুচানো ধনিয়া পাতা। এর জন্য ফ্লেভারটা যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আমি সবসময় চেষ্টা করি সবজির মধ্যে সামান্য ধনিয়া পাতা দিতে। আমার বর যেসব সবজিগুলো না খায় তাতে তো একটু বেশি ধনিয়া পাতা দেয়। কড়াটা তার মধ্যে আবার একটু তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজ কাঁচা লঙ্কা <clears throat> পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু আদা রসুন বাটা দেবো, দিয়ে সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে কষানো পানি দেবো, তার মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে কিন্তু আমি সিমটা তুলে দেবো। আর সিম আমি কোনো সময় ঝোল রাখি না, সিম আমি কোনো মাছই দেই না। সিমে মাছ বাদে করলে ঝোল বা ঝোল একেবারে শুকনো শুকনো করলে আমার যেন সেটা বেশি ভালো লাগে। এখন সিমটা সুন্দর করে চাপায় চাপিয়ে দিয়ে তার মধ্যে আমি এখন দোকান টোকান বন্ধ করে নেবো, কারণ তিনটে বেজে গেছে, এক্ষুনি বাড়িতে চলে যাবো, সিমরানের যেহেতু পড়া আছে। কথা বলতে বলতে এদিকে আমার সিমের তরকারি হয়ে গেছিলো সুন্দরভাবে। যাই হোক, সিমটা এখন কালারটা দেখো কত সুন্দর হয়েছে। যাই হোক, সিমটা এখন নামিয়ে নিয়ে দোকান বন্ধ করা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে আসছি। আর ঈশা দেখো আমার হাতে মোটে ব্যাগ দিচ্ছিলই না, ওর কষ্টই হোক আমাকে আমার কাছে কিন্তু ব্যাগ দেবে না, ও ওর মতো ব্যাগ নিয়ে হাঁটছিল। আর আমি বলছিলাম এতবার করে ব্যাগটা আমার হাতে দিয়ে দাও, আমার ব্যাগটা হাতে দিয়ে দাও, কিন্তু মোটেই দিচ্ছিল না। আর আমাদের শুধু করুণাময় রাস্তাটা দেখো কত কি বলবো, যেমন সুন্দর তেমন খারাপ রাস্তা, কারণ বর্ষার সময় খুব অসুবিধা হয়, ঠান্ডার সময় তো শীতের সময় শুকনো থাকে, তো এখন খুব একটা অসুবিধা হয় না। রাস্তাটা চারিধার দিয়ে ঘাই, দুদিকে পানি, খুব সুন্দর একটা রাস্তা। যে আসবে তার কিন্তু প্রচুর বেশি ভালো লাগবে। আর যাই হোক, এখন বাড়িতে চলে আসলাম, সমস্ত জিনিসপত্র যেগুলো দোকান থেকে নিয়ে এসেছি সেগুলো বের করে নেবো। ভাত তরকারি দোকানে যেহেতু রান্না করেছিলাম, এখন বাড়িতে নিয়ে এসে এখানেই খাবো। সাড়ে তিনটে বেজে গেছিলো আস্তে আস্তে গোছাতে গোছাতে। আর বাড়ি থেকে দোকান অনেকটা বেশি দূরে, এখান থেকে হেঁটে আসতে আসতে না অনেকটাই লেট হয়ে গেছে। তাড়াহুড়ো করে এখন সিমরানকে খাইয়ে কিন্তু পড়তে পাঠিয়ে দিতে হবে। আর তার জন্য আমি কাজগুলো একটু বেশি তাড়াতাড়ি করছিলাম। তা সিমরানকে বললাম তুমি আগে বসে পড়ো, তোমার ভাতটা দিয়ে নেই, তারপর আমি বসছি। আর এভাবে আমরা এখন খাচ্ছিলাম। আর ঈশা অনেকটা বেশি কান্নাকাটি করছিল, প্রচুর খিদে পেয়ে গেছিলো, তার জন্য বলছিলাম খানিকক্ষণ কাঁদুক ঈশা, একটু নিজে একটুখানি খেয়ে ঠান্ডা হওয়া যাক। আর ঈশা ওদিকে অনেক বেশি কান্না করছিল, আবার ওকে কোলে করে তুলে নিয়ে আসলাম। আর নিয়ে এসে চেয়ারে বসিয়ে দিয়ে ওকেও কিন্তু একটু খাইয়ে নিচ্ছিলাম। ও মোটেও খাওয়ার এ না, কিন্তু যেহেতু আমরা খাচ্ছি তাই দেখে দুই এক গাল ও প্রথম চান্সে দুই তিন গাল বেশ ভালোভাবেই নেয়, তারপরে কিন্তু আর মোটেই খায় না। চলে আসলাম সন্ধ্যাবেলা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আর এখন ঈশাকে ডাইপার টাইপারগুলো পরিয়ে দেবো। খাটের উপর প্রচুর হিসু করে ও, তার জন্য আগে ডাইপারটা পরিয়ে দিলাম, দিয়ে খাটটাটগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর আমার খাট যে আমি দিনের ভিতরে কতবার গোছাই তার কোনো ঠিক ঠিকানা নেই, অন্তত তিন থেকে চারবার আমার খাট গোছানো হয়ে যায় সন্ধ্যাবেলা। সেটা তোমরা দেখতে পাবে যদি আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা আজকেও তোমাদের একটাই কথা বলতে চাই, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্রচুর কষ্ট করে ভিডিওটি তৈরি করতে হয়। আর সারাদিনের কাজকর্ম যে এতটা বেশি নিজের ওপরে ধকল পড়ে সেটা হয়তো কাউকেই বলতে পারি না, কিন্তু কাজকর্মগুলো আমাকে নিজে অনেক কষ্ট করে করতে হয়। আর সারাদিনের এই কষ্টের ফল তোমাদের কাছ থেকে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে একটু হলেও মনের দিক থেকে শান্তি লাগে। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্রত্যেক দিনের মতো আজকেও বলবো, প্লিজ চ্যানেলটিতে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও আমার ভিডিওতে, আর চ্যানেলটিতে একটি লাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আজকের ভিডিওটি খুব বেশি বাড়াতে চাইনি, কিন্তু সব কাজকর্মগুলো দেখাতে গেলে না ভিডিওটি একটু বেশি বড় হয়ে যায়। যাই হোক, পুরো ভিডিওটি তোমাদের তোমরা আমাদের আমার সাথে থেকো, সাথে থাকার অনুরোধ রইল। যাই হোক, এখন সুন্দর করে থালা বাসনগুলো একটা একটা করে ধুয়ে উবুর করে নিলাম। আর এবার আমি র্যাকের ভিতরে এগুলো উবুর করে দেব। আর এখনও পর্যন্ত কাজের কোনো নিস্তার নেই। সিমরান পড়া থেকে বাড়িতে আসলে ওকে নিয়ে পড়াতে বসাতে হবে, ওর প্রাইভেট স্কুলের কাজগুলো সুন্দরভাবে করিয়ে দিতে হবে, চা করতে হবে। একটু মনে করছিলাম চপ করে সন্ধ্যাবেলা চপ দিয়ে মুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তার মধ্যে ঈশার ফিটারটা এখন মেজে নিয়ে এসে গরম পানি দিয়ে একটু ধুয়ে নিলাম, নিয়ে দুধ ভরে নিয়ে ওদিকে রেখে আসলাম, একটু জুড়িয়ে গেলে ঈশাকে খাওয়াবো। তার মধ্যে এখন ধনিয়া পাতার চপগুলো আমি করে নিচ্ছিলাম। আর এদিক থেকে ঈশা যে এতটা বেশি জ্বালাতন করছিল, কাপ গ্লাস শোকেস থেকে যে কখন এনে এনে ভাঙছিল আমি দেখতে পাইনি। যখন এ ঘরে এনে ভেঙেছে একটা, তখনই আমি দেখতে পেয়েছি যে শোকেস থেকে কাপগুলো এনে এনে একটা একটা করে ভাঙছে। যাই হোক, কি বলবো আমি বুঝতে পারছিলাম না, মারবো বকবো না কি করবো, কিন্তু সব কিছু এ করেও সহ্য করে রাগটাকে একটু কন্ট্রোল করে কিছু বললাম না। কাপ টাপগুলো ভাঙা কাপ টাপের কুচিগুলো এখন সুন্দর করে তুলে নিচ্ছে, যেহেতু এক্ষুনি এখানে এসেও আবার পা দেবে, তার কারণে পরিষ্কার করে এখন সুন্দর করে তুলে নিলাম। আর তারপরে এখনও চা করতে হবে। এই খাটটা এক্ষুনি যে গুছিয়ে গেলাম না, এখন এর অবস্থা দেখো আবার অনেক বেশি খারাপ হয়ে গেছে। বলছি না, যতবার আমি দিনের ভিতরে খাটটা গুছিয়ে থাকি, ঘরগুলো গুছিয়ে থাকি, ঈশা যে এতটা বেশি বদমাইশ, এতটা বেশি দুষ্টুমি করেন, আমার খাট কোনো সময় পরিষ্কার করে আমি রাখতে পারি না। এদিকে চপমুড়ি নিয়ে চলে এসেছিলাম, একটু চপমুড়ি খেয়ে নিলাম। আর তারপরে এখন এ দেখো ঈশা দেখো ক্রিমগুলো, আমার দামি দামি ক্রিমগুলো বের করে পুরো নষ্ট করে কি করেছে, সমস্ত খাট বালিশ সব কিছুতে লাগিয়ে ভর্তি করেছে। আর আমি বলছিলাম তুমি কেমন বদমাইশ একটু দেখি, আর হাত পাগুলো সব আমাকে এনে এনে দেখাচ্ছিল, দেখো কোথায় কোথায় ক্রিম মেখেছে।
যাই হোক, বলো সারাদিন কত কিছু যে এ নষ্ট করে, আমি ভেবেই পারি না যে কেন এমন হলো। আমার সিমরান কোনোদিনই কোনো জিনিসপত্র নষ্ট করতো না, আর ঈশা এত বেশি জিনিসপত্র নষ্ট করে বলার কথা না। এক প্যাকেট চিপস এখন ছিঁড়ে খাটের ভিতরে কিন্তু ফেলে দিয়ে চলে গেছে, একটাও খাইনি, কিন্তু ওকে যে কোনো জিনিস দিতে হয়, খাক আর না খাক। এখন বালিশে কভার টভারগুলো পরিয়ে আবার একটু খাটটা পরিষ্কার করে ঝেড়ে দিয়ে যাবো। আর এইবার যে খাটটা নোংরা করবে তার আজকে <laughs> কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, তারপরে এখন আমি ঈশা আর সিমরান এদিকে খেলা করছিল। ঈশা শাড়ি, সিমরান শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গুছিয়ে কি করছে দেখো, মাথা মুন্ডু খুঁজে পায় না এরা যে কি খেলা করে। আর পড়া থেকে বাড়ি এসেছে যখন, একটুখানি এক ঘন্টা মতো একটুখানি খেলাধুলো করে নিক, তারপরে আবার পড়াতে বসাবো। তার জন্য বলছিলাম যা পারে করুক, একটু ঘুরিয়ে নিক, তারপরে আবার গুছিয়ে কিন্তু পড়াতে বসাবো। আর এখানে ঈশা হিসু করে দিয়েছিল, তার জন্য কাঁথাটা সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর বললাম না ওকে ডাইপার না পরিয়ে খাটে তুললেই কিন্তু এরকম হিসু করে দেয়। আমার মতো কার কার বাচ্চা এমন করে আমি জানি না। যাই হোক, খাটে এখন সুন্দর করে কাঁথা টাথাগুলো পেতে দিলাম, দিয়ে আরও আমার বাইরে এখন অনেকটা কাজ আছে, সেগুলো করে আসতে হবে। আর খাটটা গোছানোর পরে একটু যেন ভালো লাগছে। সবসময় পরিষ্কার ঘরবাড়ি গোছানো জিনিসপত্র সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তার মধ্যে এখন দুধগুলো সুন্দর করে এখন ফ্রিজ থেকে বের করলাম, এগুলো এখন সুন্দর করে জাল করে নেব। আর গামলার ভিতরে দুধ টুধগুলো এখন সুন্দর করে ঢেলে নিয়ে ওখানে জাল করতে বসিয়ে দেয়। তারপরে কিন্তু আমি চা করব। আর দুধটা যতক্ষণ পর্যন্ত না উতলোচ্ছে অনেকক্ষণ ধরে জাল দেবো, যেহেতু ঈশা খাবে এই দুধগুলো, তার জন্য না একটু বেশিক্ষণ ধরে আমি বাচ্চাদের জিনিস ফুটিয়ে নেই। তারপরে দোকান থেকে চা নিয়ে এসেছিলাম, চার পাতা থেকে চাটা এখন ঢেলে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটি অনুরোধ রইল, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ঘর বাড়ি গোছানো, পরিষ্কার করা, ঝাড় দেওয়া, এগুলো তো সারা জনমেও আমার শেষ হবে না আমার মনে হয়। যাই হোক, একা হাতে একা সংসার হলে এমনই হয়। যদি অন্য মুরব্বী কেউ বাড়িতে থাকতো, একটু বয়স্ক কেউ থাকতো, তাহলে মনে হয় অন্তত বাচ্চাগুলো, বাচ্চা টাচ্চা রাখা এইসব কাজগুলো একটু কেউ অন্তত করে দিত। সেই সুখ আমার কপালে নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। আর এদিকে সিমরান এখন সব কিছু হুড়িয়ে রেখে গেছিলো এই ঘরে শাড়ি টাড়ি, সেটাও কিন্তু এখন সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এখন এসেছে একটু টি টাইম, আর এখন একটু চা খেয়ে নেবো। সকলকে অনেক ধন্যবাদ যে যে আমার সঙ্গে আছো। আর কালকে আবার নতুন ভিডিও আসছে।